বাংলাদেশের বহুল প্রদর্শিত একটি থিম পার্ক হচ্ছে fantasy kingdom. Fantasy kingdom theme park মূলত ফ্যান্টাসি কিংডম নামেই পরিচিত। বাংলাদেশের ঢাকার অদূরে আশুলিয়া থানার জামগড়া এলাকায় অবস্থিত একটি বিনোদন পার্ক। ফ্যান্টাসি কিংডম 2002 সালের 19 ফেব্রুয়ারি তারিখে প্রতিষ্ঠিত হয়। এই পার্কটির রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করে কনকর্ড এন্টারটেইনমেন্ট কোম্পানি লিমিটেড, যা কনকর্ড গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। থিম পার্ক প্রায় 20 একর জায়গা জুড়ে অবস্থিত, যার মধ্যে থিম পার্ক, একটি ওয়াটার পার্ক, শুষ্ক পার্ক এবং একটি হেরিটেজ কর্নার রয়েছে। বর্তমান সময়ে ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের সর্বাধিক প্রদর্শিত থিম পার্ক, যার গড় বার্ষিক উপস্থিতি 6 কোটি। এটি দেশের সর্ববৃহৎ বিনোদন পার্কগুলোর মধ্যে অন্যতম। ফ্যান্টাসি কিংডম থিম পার্ক সমস্ত তরুণদের জন্য প্রায় 24টি রাইড রয়েছে, যার ভিতর সবচেয়ে মজার উল্লেখযোগ্য রাইডগুলো হলো জুজু ট্রেন ও টনি অ্যাডভেঞ্চার। ফ্যান্টাসি কিংডমের যতগুলো কর্নার রয়েছে, যতগুলো রাইড রয়েছে, এর মধ্যে সবচেয়ে বহুল প্রদর্শিত ও আকাঙ্ক্ষিত একটি রাইড হচ্ছে ওয়াটার কিংডম। ফ্যান্টাসি কিংডম আশুলিয়ার ফ্যান্টাসি কিংডম কমপ্লেক্সের একটি প্রধান আকর্ষণ হলো ওয়াটার কিংডম। এই ওয়াটার পার্কটিতে একটি স্লাইড, একটি ওয়েভ পুল, একটি অলস রিপ রয়েছে। ফ্যান্টাসি কিংডমের পাশে ওয়াটার কিংডম অবস্থিত। এছাড়া এখানে স্লাইড ওয়ার্ল্ড, লেজি রিভার, পারিবারিক পুল, মাল্টি স্লাইড এবং ওয়াটার পুল, লস্ট কিংডম, খেলার অঞ্চল এবং নৃত্যের অঞ্চল রয়েছে।